হ্যালো বন্ধুরা, এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হলো বাংলাদেশের একমাত্র শিমুল বাগান। সেটা হলো সুনামগঞ্জ তাহেরপুর এবং যাদুকাটা নদীর পাড়ে এই শিমুল বাগানটি অবস্থিত। বাংলাদেশে একটিমাত্র শিমুল বাগান এবং ওপারে যাদুকাটা নদীর উপরে রয়েছে ভারতের মেঘালয় পাহাড় আর বাংলাদেশ। তাই আপনারা আমার ভিডিওর সাথে থাকেন আর আপনারা দেখতে থাকেন যে সুন্দর শিমুল বাগান এবং এই যাদুকাটা নদীর দৃশ্য এবং এই মেঘালয় পাহাড়। হ্যালো বন্ধুরা, তাহলে আমার ভিডিওর সাথে থাকেন আর দেখতে থাকেন সেই অপরূপ সৌন্দর্য। এই দেখেন, আমি এখন এখানে চলে আসলাম। এই ওপারে ধুধু ভারতের ভিতরে মেঘালয় পাহাড়টা দেখা যাচ্ছে। যে আমার এই বন্ধুরা আছে, এদেরকে নিয়ে এখানে বেড়াতে আসছি, ঘুরতে আসছি। ওই যে নদী, এই নদীর পাড়েই হলো বাংলাদেশে একমাত্র একটি, সেটা হলো শিমুল বাগান। এই শিমুল বাগানটা সুনামগঞ্জ তাহেরপুর যাদুকাটা নদীর পাড়ে অবস্থিত। এই বাগানটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তাহলে চলে আসেন। এই সেই শিমুল বাগান। শিমুল বাগানটা দেখতে এত সুন্দর, এত অপরূপ দৃশ্য। সামনে একটা বালুর মাঠ, এই বালুর মাঠে আমরা হাঁটতেছি আর ওপারের পাহাড় দৃশ্যটা দেখাবার চেষ্টা করতেছি। এই নদীটা একটু এখন শুকনার সিজন তো, শুকনার চলে আসছে এখন। ধরেন এখন অঘ্রাণ মাস তো, নবান্ন উৎসব, তাই একটু পানি কমে গেছে, তাই শুকনার সিজন চলে আসছে, তাই নদীর একটু পানি কম। তবু একটু ভালো লাগতেছে। তো চারদিকে সবুজ, এই সে শিমুল বাগান। আমি আপনাদেরকে এখন নিয়ে যাব সুনামগঞ্জ তাহেরপুর বাংলাদেশের একমাত্র শিমুল বাগান। এই দেখেন শিমুল বাগান। আমি এখন এই বাগানের ভিতরে ঢুকতেছি। এই সেই বাগানটা। এখানে দেখেন কিছু লোকজন আছে এই বাগানের ভিতরে। ঘোড়া আছে একটা। এরা আসলে পর্যটক, ঘুরতে আসছে এখানে। আমরা যেভাবে ঘুরতে গেছি সেভাবে এখানে তারা ঘোরার জন্য আসছে, বেড়ানোর জন্য আসছে। তাই আপনাদেরকে এই সুন্দর অপরূপ দৃশ্য বাংলাদেশের একমাত্র শিমুল বাগানটা আপনাদেরকে দেখাবো।
তাই আপনারা সবাই লাইক এবং কমেন্ট করে আমার ভিডিওর সাথে থাকেন। এরা সবাই আমার ফ্রেন্ড, এদের সাথে আমরা ঘুরতে আসছি। এরা সবাই মিলে আসছি। এই যে ঘোড়ায় ঘোড়া দৌড়, এরা ঘোড়া উপভোগ করতেছে। হ্যালো বন্ধুরা, আগে আসল কথাটা বলি। হ্যালো বন্ধুরা, যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা প্লিজ এটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন, এবং অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার এই ভিডিওটা কেমন হয়েছে এবং শিমুল বাগানটা।